অলরেডি পাঁচজনের বেশি দিয়ে ফেলেছি আমাদের।
আটজন দিয়েছে।
ও মাই গড, আট জনকে দিয়ে দিয়েছি অলরেডি। আজকের লাইভে আমরা টোটাল আট আট জনকে আমরা স্টার দিয়ে দিয়েছি ফাইভ হান্ড্রেড করে, ছিল পাঁচ জনকে দেওয়ার কথা। যাই হোক, ভালোবাসা আসলে এমনই, আমি তো চাই তোমাদের সকলকেই দিতে, তো তোমরা সবাই পোস্ট করে দিও।
জান্নাতুল মাওয়া বলছে আমরা সবাই এক ফ্যামিলি হয়ে গেছি। ইয়েস, আমরা একটা ফ্যামিলিতে পরিণত হয়ে গেছি এখন। সব ভালো মনের মানুষগুলো আগাছা পরিষ্কার করে এখন নিউটন ক্লিন পরিবারে পরিণত হয়েছে আমরা ইনশাল্লাহ।
একদমই তাই। আহ মিতু আপু, তোমার বিজনেসের নামটা বলো, তাহলে তো আমি বুঝতে পারবো। আহ তো সবাই পোস্ট করে দিবা।
অসাধারণ, পাঁচ হাজার ছয়শো আটাত্তর জন, thank you.
খুব সুন্দর কথা বলছেন ভাইয়া।
দিন শেষে সত্যের জয় হবে, thank you very much.
আচ্ছা মায়াবিয়ার, thank you.
সাকিবিয়ানদের মাঝে কোনো দ্বন্দ্ব চাই না, কিন্তু কিছু মানুষ সময় সাকিবিয়ানদের মাঝে গুটিবাজ করে সম্পর্কগুলো নষ্ট করতে চায়। এটা টিটু ভাই, এটা আপনাদেরকে সমাধান করতে হবে। আমরা কি করি নাই, আমি কুড়ি বছর কি করি নাই, ফারজানা তিন বছর কি করে নাই, বিজয়ের মতো একটা সহজ সরল ছেলে যে সাকিব ভাইয়ের ছবি নিয়ে ঘুমায়, তাকে কি কি পরিমাণ ভাবে প্রোপাগান্ডা দিচ্ছে, এগুলোর বিচার আপনারা করবেন।
Zakir welcome, Manik Mia, Shakib Khan, Asma আপু বাদ দাও, আপু সাপোর্ট করবেন অবশ্যই। আদিবাকে আমরা সাপোর্ট করব, আমরা আদিবাকে অবশ্যই সাপোর্ট করব। আজকে তো মানে কি বলবো আর। দিলরারা শওকত আপু লিখেছে, আপু আমি উত্তরবঙ্গের বউ, তাহলে তুমি আমার ননদ, তোমাকে ভালোবাসি। ও সিরিয়াসলি, আমার ভাবি চলে এসেছে, দেখো কত সম্পর্ক তৈরি হয়েছে। আমি তো উত্তরবঙ্গের সে বউ, তার মানে আমি ননদ হয়ে গেলাম। সে বাপার আহ ইয়ে কি বলে, উত্তরবঙ্গের বউ মানে বাপার ভাইয়ের বউ, তো আমি ননদ।
Mayabi Raj, thank you very much বোন। আমার মায়াবী রাজ বোন চলে আসছে চিটাগাং থেকে, আপু সাপোর্ট করবেন, thank you, support সবাই করবে। শাকিব খান কিভাবে এত রুচির দুর্ভিক্ষ হলো? আসমা আপু don't negative comment please. হ্যাঁ, আমরা পজিটিভ কমেন্টে থাকি। সাকিব ভাই সাকিব ভাই জায়গায় থাক, অপু বিশ্বাস অপু বিশ্বাসের জায়গায় থাক। শুধু হ্যাট করি আমরা ওই পরকীয়া রানীকে, তাকে কোনোদিন আমরা গ্রহণ করব না, তাকে আমরা ঘৃণা করি এবং পুরো পৃথিবীতে জানিয়ে দিতে চাই যে এরকম নারীরা যেন কোনো কারো সংসার না ভাঙে আর কোনো মানুষের মানুষের কেরিয়ার ধ্বংস না করে। সবার জন্য দোয়া রইল, সবাই মিলে এগিয়ে যাবো ইনশাল্লাহ।
আবেগী মন আপু, তোমার পার্সোনালি অনেক ভালো লাগে।
Thank you. অন্তরকে স্টার দাও, নাজ আপু অনুরোধ করছে অন্তরকে স্টার দেওয়ার জন্য।
অন্তরকে দিয়েছি না? অন্তরকে,
অন্তরকে দিয়েছি কিনা অন্তর বলুক।
অন্তর একটু কমেন্ট করো, অন্তরকে দিয়েছি কিনা, অন্তর একটু কমেন্ট করো, দেখো তো একটু।
অন্তর অন্তর তুমি একটা কমেন্ট করো বড় করে আবার।
আর তোমরা যারা স্টার পেয়ে গেছো তারা তোমাদের পেজে অবশ্যই পোস্ট করে দিও, যাতে বাকিরা জানতে পারে, ওরাও যাতে আমাদের এখানে চলে আসে। হ্যাঁ, মোহাম্মদ খান, আমার বাড়ি হবিগঞ্জ চাঁদপুর, thank you.
আজকে তোমাদের মার্কেট দেখে কিন্তু আমার লোভ চলে আসছে, এত সুন্দর সুন্দর সোয়েটার কিনছে বাপ্পা, ও মাই গড, সেরকম সোয়েটার,
এস কে খান শুভ, সবগুলো আমার চয়েস করা, সবগুলো আমি অর্ডার দিয়েছি বসে বসে। মিতু আপু thank you.
দারুন দারুন। তোমার গুলো তেমন ভালো লাগেনি, কিন্তু বাপ্পার গুলো খুব ভালো লাগছে আমার।
এই তুফান ভাই, আমার গুলো তো ছিলই না, আমার মাত্র তিনটা, তাও আমার মাত্র তিনটা, এবং আমার গুলো আসেই নাই। সাকিব ক্লিয়ার করে না কেন, করা উচিত। আহ আচ্ছা, বিষয়টি হচ্ছে আমি আমার একটা ভিডিওতে বলেছি যে আসলে দুই পক্ষের যে কোনো এক্সট্রা ম্যারিটাল সম্পর্কে দুই পক্ষের দোষ থাকে সমানভাবে। শুধুমাত্র আমরা একটা ছেলেকে দোষ দেব তা হয় না, একটা মেয়েকে দোষ দেব তা হয় না। আমি বারংবার জানি যে বেলতলা এটা, আমি গেলে আমার মাথায় বেল পড়বে, আমি অসুস্থ হতে পারি, তবুও আমি যদি সেই বেলতলায় যাই তার মানে আমিও সমানভাবেই অপরাধী। সো এটা আমার কাছে এরকম।
মোহাম্মদ খান বলছেন আমার বাড়ি চাঁদপুর হাজীগঞ্জ, দাওয়াত রইলো। অবশ্যই ইলিশ খাইতে আসবো, চাঁদপুরে ইলিশ খাইতে আসবো। Ruby entertainment বলছে শেয়ার করেছি, শেয়ার করো দ্রুত, তাড়াতাড়ি শেয়ার করো।
Ruby thank you, Ruby আপু,
আমার বাড়ি সিরাজ সিরাজগঞ্জ উল্লাপাড়া আপু, সাগর হুসাইন thank you, আমাদের উত্তরবঙ্গের ছেলে, অনেক অনেক ভালোবাসা রইলো।
রুবি আপু thank you. Monetize monetize page ছাড়া স্টার দিয়ে লাভ নেই। একদমই তাই, অ্যাটলিস্ট তোমরা দেখো কন্টেন্ট। হ্যাঁ
যাতে চেষ্টা তুলতে পারে।
হ্যাঁ সেটাই, আমি যে স্টার দিচ্ছি তোমরা যদি তুলতে না পারো তাহলে তো কোনো কাজে আসবে না। যাদের তোমরা স্টার মনিটাইজেশন যাদের আছে, কন্টেন্ট মনিটাইজেশন অন্তত আছে, স্টার উইথড্র করতে পারবা, তারা কাইন্ডলি আমাকে কমেন্ট করো, আমাকে জানিও, কারণ তোমরা শুধুমাত্র কিন্তু স্টার নিলে হবে না, যদি উইথড্র করতে না পারো কোনো লাভ নেই কিন্তু। পুষ্পা ঠিক বলেছে, সবসময় পাশে আছি, thank you. আমি খেলা দেখতে লাগছিলাম, কিছু মনে করবেন না। না না কোনো সমস্যা নেই ভাই, আমাদের পাশেও থেকেও তাহলে আমাদের সামনে সামনে এগিয়ে যেতে পারবো। অবশ্যই মায়াবিরাত আমি আরেকদিন আবার তোমাদেরকে দিয়ে দেবো। নাজমুন নাহার আপু welcome,
শুভ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? অনেকদিন পর আপনার সঙ্গে কথা হচ্ছে শুভ ভাই, thank you very much. আমাদের শুভ ভাই আজকে আসছেন আমাদের ফারজানা লাইভে, welcome, অনেকদিন পর।
Thank you শুভ ভাই।
হ্যাঁ আমার বাড়ির সবাই ভালো আছে, আপনার ভাবি শুধু অসুস্থ, একটু দোয়া করবেন তার জন্য মন ভরে।
ও আমরা চলে এসেছি, আমার টাইম অলরেডি দুটো পঁচিশে ছিল, সরি দুটো দুটোর দিকে ছিল, দুটো পঁচিশ বেজে গেছে, মাই গড। এটা আমার ফেভারিট জায়গা। Here you see.
কোনটা বাপ্পা?
ড্রেসগুলো দেখি।
ইশরাত জাহান সাথী ব্লগ বলছে আপু তুমি আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, অসংখ্য ধন্যবাদ, thank you Ishrat জাহান. আসসালামু আলাইকুম ফারজানা আপু, কেমন আছেন? শুভ সালাম দিচ্ছে ফারজানা তোমাকে।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম শুভ ভাই, আশা করি আপনি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ। ওয়াও, এই ড্রেসটা তো অনেক সুন্দর।
ওই যে, ওই যে, ওটা, ওটা।
ও এটা তো অনেক সুন্দর। ও নাইস, এখানে এই ডিজাইনার ড্রেসগুলো আমার খুব ভালো লাগে। এন্ড এটার ফেব্রিক্সটাও বেশ ভালো, এটা খুব সুন্দর। এখান থেকে আমি মনে হয় একটা ড্রেস নিচ্ছিলাম না বাপ্পা? এখান থেকে একটা, আমার ফরেস্ট হিল আসলে আমার মনটা ভালো হয়ে যায়, because এখানে কিছু ডিজাইনার এক্সক্লুসিভ ড্রেস পাওয়া যায়।
লাল গোলাপ ফুলের কালার।
ও গোলাপ ফুলেরটা খুব সুন্দর, হ্যাঁ এই যে এটা, it's nice. Hmm, so এই আর কি, আমরা কাছাকাছি চলেই এসেছি তাহলে।
তাহলে এখন রাখো।
ওকে তুফান ভাই, এখন আমরা সবার অনুমতিক্রমে লাইভটা শেষ করি, কারণ এখন আমি ঢুকবো, অ্যাপয়েন্টমেন্টে এসেছি, কাজ শুরু হবে আমাদের।
Okay okay, all the best, শুভরাত্রি বাংলাদেশের পক্ষ থেকে। আর তোমাদের ওখানে তো দিন।
হ্যাঁ দিন মানে ঝকঝকে দুপুর বেলা, ঠিক আছে। এখানে আমি একটা সার্ভিস নিতে এসেছি।
খুব মনটা ফ্রেশ হলো, খুব ভালো লাগলো। আজকে একটাও নেগেটিভ কমেন্ট আসেনি, আগাছা পরিষ্কার হয়ে গেছে ইনশাল্লাহ। আগামী দিনে আরো আগাছা পরিষ্কার হয়ে যাবে।
ইয়েস,
আমাদের ভাই বোনের লড়াই চলবে, চলছে, চলতেই থাকবে। আগাছা পরিষ্কার ইনশাল্লাহ আমরা করে ফেলবো, আমরা একটি সুন্দর পরিবার গড়ে তুলবো ইনশাল্লাহ।
একদম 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 একদম, কোনো মিথ্যে কখনো টেকেনি, মিথ্যে টিকবেও না, সত্যের জয় হবেই, এটাই আসলে বক্তব্য। এবং সমাজ থেকে এই অশুভগুলো, এই অরুচিকর আসলে প্রেক্ষাপটগুলো পাল্টে যাক, মানুষের বিবেক জাগরণ না ঘটলে এগুলো পাল্টানো সম্ভব না। সো হোপফুলি বিবেকের জাগরণ ঘটুক। আহ তুফান ভাই, thank you,
Thank you সবাইকে, শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা। সবসময় আপনাদের এই ভালোবাসা আমি আজকে মুগ্ধ, একটিও নেগেটিভ কমেন্ট পাইনি, এজন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার বোন জামাই বাপ্পাকে স্পেশাল thanks, আমার বোনটাকে অনেক সুখী সমৃদ্ধি রাখার জন্য। আজীবন তোমাদের এই ভালোবাসা যেন অটুট থাকে, কোন রকমের কোনো যেন কমতি না থাকে। তোমাদের দুজনকে অনেক অনেক ভালোবাসা। আর যারা লাইভটি দেখলেন, বিশেষ করে আমাদের গ্রুপের যারা প্রচন্ড সাহসের সাথে লড়াই করছেন, ফারজানার পক্ষে সাপোর্ট দিচ্ছেন, তাদেরকে আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ।
thank you,
এবং অঞ্জলি সাথী দিদির আজকে জন্মদিন, ফারজানা লাইভ থেকে তাকে শুভেচ্ছা জানাচ্ছি। ফারজানা একটু আমাদের অঞ্জলি আপুকে একটু শুভেচ্ছা জানিয়ে লাইভটি শেষ করো।
thank you Anjali di, হ্যাপি বার্থডে, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালো থেকো এবং এরকমই পজিটিভ থেকো, সৎ থেকো, আমরা সবাই ভালো থাকি সবাইকে নিয়ে। Thank you.
ওকে, খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো আসলে। Thank you so much. লাইভটা শেষ করছি। তোমাদের সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা। প্রতি উইকের এই স্পেশাল লাইভ থাকবে তোমাদেরই জন্য, তোমাদের ভালোবাসার জন্য। আর বাকি সপ্তাহে যত ভিডিও থাকবে প্রত্যেকটা ভিডিওতে এসে কমেন্ট করবে, আমি যেন সবসময় তোমাদের কমেন্ট এবং শেয়ার দেখতে পারি। সেখান থেকে তোমরা আমার তরফ থেকে, বাপ্পার তরফ থেকে সারপ্রাইজ স্টার গিফট পেয়ে যাবে। এবং অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন যে পেজগুলো সেখান থেকে কমেন্ট করবে আমাকে, ঠিক আছে? যাতে করে আমরা কমেন্ট থেকেও যেন তোমরা ফলোয়ার পাও। চেষ্টা করবে আমার কমেন্ট বক্স থেকেও তোমরা যেন ফলোয়ার পেয়ে যাও, সেভাবে কমেন্ট করতে, পেজ থেকে কমেন্ট করবে। আর আমি তোমাদেরকে সারপ্রাইজ স্টার গিফট করে দেবো। স্টার পাওয়ার সাথে সাথে তোমাদের আইডিতে পোস্ট করে দেবে, যাতে বাকি যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে রাইজিং, তারা যেন ইন্সপায়ার ফিল করে, তারাও যেন আমার কাছে চলে আসে। So thank you so much everyone, ভালোবাসা, thank you so much. আজকে লাইভটা হেভি।